তোমাদের যাদের যাদের প্রাইমারি টেটের ইন্টারভিউ আছে, খুব ভালো করে এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট মিনিট পর্যন্ত দেখো। এখানে তোমাদের ইন্টারভিউ নিয়ে একদম সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তোমরা সকলেই জানো তোমরা চাকরি পাবে কি পাবে না এটা ডিপেন্ড করছে এই দশ নাম্বারের উপর, অর্থাৎ ইন্টারভিউর পাঁচ নাম্বার আর ডেমনস্ট্রেশনের পাঁচ নাম্বার। কেন? তোমাদের এখানে এই নাম্বারটা ক্যালকুলেট করার পর তোমাদের যদি পনেরো নাম্বার হয় তাহলে তোমার তুমি তো ইন্টারভিউর জন্য খাটবেই না, কারণ তুমি এখানে দশে দশ পেলেও তোমার এখানে কাট অফ ক্লিয়ার হবে না, তাই না? বুঝতে পারছো? তাই এই যারা পনেরো ষোলো হচ্ছে যাদের সব ক্যালকুলেট করার পর তারা কিন্তু খাটবে না। কারা খাটবে? যারা বাইশ তেইশের ওপরে। কারণ দেখো এখানে দশ নাম্বার আছে, আগের বার কাট অফ কত গেছিল? প্রায় তেত্রিশের কাছাকাছি কাট অফ গেছিল। তাহলে যাদের এখানে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এরকম নাম্বার আছে তারা কিন্তু এইটার উপর ফুল ফোকাস করে এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে। ক্লিয়ার? বোঝা গেছে? এবং এখানে যদি আট নয় সাত পেয়েও যায় তাহলে কিন্তু কাট অফের কাছাকাছি চলে যাবে তাদের নাম্বার। বুঝতে পেরেছো? তো সেই জন্য বলছি এখানে কিন্তু এই নাম্বারটার উপর অনেক কিছু ডিপেন্ড করছে, তোমরা চাকরি পাবে কি পাবে না সবকিছু কিন্তু এর উপর ডিপেন্ড করছে। কিভাবে ক্যালকুলেট করবে তোমাদের নাম্বার এই নিয়ে আমি ভিডিও করেছি, তবু আরেকবার বলে দিই। ধরো তুমি মাধ্যমিকে পাঁচশো ষাট পেয়েছো, ঠিক আছে? এবার তোমার মাধ্যমিকের জন্য ক নাম্বার দেওয়া আছে? পাঁচ নাম্বার, এটা অফিসিয়ালি পাঁচ নাম্বার দেওয়া আছে, মানে পাঁচ পাঁচ পয়েন্ট পাবে তুমি। তো সেই জায়গায় পাঁচশো ষাট ইন্টু পাঁচ করে দিবে, তোমার পরীক্ষা হয়েছে সাতশোতে, কাটাকাটি করো, ঠিক আছে, আহ চোদ্দ চার, তার মানে তুমি যদি পাঁচশো ষাট পাও তার মানে পাঁচ পয়েন্টের মধ্যে তোমার এখানে চার হলো। বোঝা গেল? ক্লিয়ার? ধরো তুমি হায়ার সেকেন্ডারিতে তোমার দশ নাম্বার বরাদ্দ আছে এটা টেটের, তো তা সেক্ষেত্রে ধরো তুমি হায়ার সেকেন্ডারিতে তুমি পেয়েছো হচ্ছে চারশো, ঠিক আছে, তাহলে এখানে কত আছে? দশ নাম্বার আছে, এটাকে করে দাও তুমি, তোমার ফুল মার্কস কত ছিল হায়ার সেকেন্ডারিতে? পাঁচশো নাম্বার ছিল, ধরো কেটে দিলাম, ঠিক আছে, দুই, তার মানে দশের মধ্যে তুমি পাচ্ছ আট। এইভাবে তোমরা ক্যালকুলেট করে নাও যে তুমি তোমার কত স্কোর হচ্ছে। যদি তোমার স্কোর বাইশের উপরে থাকে তাহলে তোমাকে খুব ভালো করে ইন্টারভিউ সরি ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের কিন্তু প্রস্তুতি নিতে হবে। এতদিন ধরে এটার জন্যই তোমরা ওয়েট করেছিলে, আর এখন তাহলে ঢিলেমি দিলে কিন্তু চলবে না। কিভাবে ইন্টারভিউ হবে এটাই তো আজকে আমাদের টপিক। তার আগে বলে দিই, অনেকে আমাকে চেনো অনেকে চেনো না, ঠিক আছে? পুলিশ বলো, WBCS বলো, যতগুলো অন্তত পক্ষে পাঁচশোর ওপর পাঁচশোর ওপর ইন্টারভিউয়ের ভিডিও আমাদের চ্যানেলেই আছে, ঠিক আছে? তোমরা খুঁজলেই দেখতে পাবে প্রিভিয়াস ইয়েতে।
তো সেই জায়গায় দেখতেই পাচ্ছ এগুলো সবকটাই যাদের যাদের ইন্টারভিউ আমরা কন্ডাক্ট করিয়েছি সেই বোর্ডে ছিলাম এবং সেখান থেকে কন্ডাক্ট করানোর পর সেগুলো প্রত্যেকটাই যাদের বলা হয়েছে যে হ্যাঁ চলো তোমার হয়ে হয়ে যাবে, তোমরা চাইলে ভিডিও দেখতে পারো, তারাই কিন্তু সিলেক্টেড হয়েছে। সে পুলিশের, এগুলো পুলিশের, ঠিক আছে, তারা কিন্তু সিলেক্টেড হয়েছে, এখানে দেখতে পারো তোমরা। এবং এটাও এতটাই এক্সপেরিয়েন্স, ঠিক আছে, এইটুকু আছে এতদিনের, যেটা যেটা যা যা নাম্বার বলেছি যে না তোমার এত উঠবে, ওই নাম্বারটাও কিন্তু মিলে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই এক্সপিরিয়েন্সের উপর বেস করে তোমাদের কিছু কথা বলবো ইন্টারভিউ রিলেটেড, ঠিক আছে, তোমরা সেটা খুব ভালো করে মন দিয়ে শোনো। দেখো, ইন্টারভিউ এর মূল নীতি কি জানো? নীতি হচ্ছে বা ফার্স্ট রুল হচ্ছে তোমার নিজের রাস্তায় ইন্টারভিউয়ার যারা আছে, মানে দেখো যখন তুমি ইন্টারভিউ দিতে ঢুকছো তখন তোমার সামনে যে শিক্ষকরা বসে রয়েছে তারা কিন্তু টার্গেট নিয়ে বসে থাকে না যে এই ছেলেটাকে বা এই মেয়েটাকে আমি এই কোশ্চেন ধরবো। তুমি যেমন ভাবে তাদের ডাইরেকশনে, তোমার ডাইরেকশনে নিয়ে যাবে সেইভাবেই কিন্তু তোমাকে প্রশ্ন ধরা হবে। বুঝে বুঝতে পারলে না তো? আমি বলছি, ধরো তোমাকে জিজ্ঞাসা করলো তোমার হবি কি, তুমি বললে ক্রিকেট, তখনই কিন্তু ক্রিকেট থেকেই কেউ না কেউ প্রশ্ন করবে, এমন না যে ফুটবল থেকে প্রশ্ন করবে, ইচ্ছা মতো জায়গা থেকে প্রশ্ন করবে। তাই তুমি যেদিকে ইনাদেরকে নিয়ে যাবে সেই দিক থেকেই কোশ্চিন আসবে। তাহলে তুমি যদি আগের থেকে রেডি করে নাও যে না আমি এই জিনিসগুলো এইভাবে রেডি করব, তাহলে কিন্তু তুমি তোমার ইন্টারভিউয়ারকে তোমার পথে নিয়ে যেতে পারো। বোঝা গেছে? আগের থেকে কোনো প্ল্যান থাকে না যে তোমাকে এই কোশ্চিনটা ধরা হবে, তুমি যেভাবে উত্তর দেবে তার পরিপ্রেক্ষিতে কিন্তু কোশ্চিন হয়। তাই তুমি যেটাই যেটাই বলবে সেই সম্পর্কে কিন্তু তোমাকে আগে থেকে ইনফরমেশন কালেক্ট করতে হবে। সাপোজ তুমি বলো তোমার ফেভারিট হচ্ছে কি ক্রিকেট খেলা, তাই তোমার ক্রিকেট খেলা সম্পর্কে কিন্তু জানতে হবে, ঠিক আছে, যে বিরাট কোহলি, বিরাট কোহলি কোথাকার লোক, কোন রাজ্যে জন্মগ্রহণ করেছে, ঠিক আছে, ধোনি কত সালে ক্রিকেট আইসিসি ছেড়ে দিয়েছে, তাই এগুলো তো জানতে হবে, এই ইনফরমেশন গুলো কালেক্ট করতে হবে। তুমি বলতেই পারো এখানে যে আমার কাজ হচ্ছে, আমার হবি হচ্ছে গার্ডেনিং করা, সাপোজ, তাহলে তোমাকে গার্ডেনিং রিলেটেড কিছু ইনফরমেশন কালেক্ট করতে হবে। বোঝা গেল? আমি সেগুলো সবকিছু আলোচনা করব। তাহলে প্রথম রুল হচ্ছে কি, এমন কিছু বলবো না যেটা সম্পর্কে আমার ইনফরমেশন নেই। ক্লিয়ার? তুমি মিথ্যা কথা বললে যে তোমার হবি ফুটবল, তাহলে ফুটবল থেকে যখন কোশ্চেন আসবে তুমি তো বুঝতেই পারবে না। তাই সেকেন্ড রুল হচ্ছে কি, সব সময় তোমাকে বাস্তব কথা বলতে হবে এবং অনেস্ট থাকতে হবে। বাস্তব মিন্স রিয়ালিস্টিক কথাবার্তা বলতে হবে। অনেককে আমরা যখন ইন্টারভিউ নিই দেখে মনে হয় যে মিথ্যা কথা বলছে চোখে না, কিরকম? যেমন ধরো আমরা জিজ্ঞাসা করছি যে তুমি এই চাকরিটাই কেন, তোমাকে ধরো জিজ্ঞাসা করলো তুমি শিক্ষকই কেন হতে চাও, তোমার তো আরো সুন্দর কোয়ালিফিকেশন রয়েছে, তুমি প্রাইমারি স্কুলের টিচারই কেন হতে চাও? তো অনেকে বলে আমি সমাজ সেবা করতে চাই স্যার, দেখেই চোখে নাকে মনে হয় যে এটা একটা মিথ্যা কথা বলে দিল, ঠিক আছে? তখনই যারা ইন্টারভিউ বোর্ডে থাকবে তারা জিজ্ঞাসা করবে তাহলে সমাজ সেবার জন্য তো আরো কাজ আছে, যেমন পলিটিক্স জয়েন করা, ডাইরেক্ট মানুষের হয়ে কাজ করা, বা এনজিও তৈরি করা, তাহলে তুমি সেইগুলো কেন করছো না, শিক্ষকই কেন হবে? তাহলে দেখো আমার কথার মধ্যে একটা রিয়েলিস্টিক ভিউ লাগবে, নাহলে কিন্তু তুমি ইমপ্রেস করতে পারবে না। তাহলে এখানে যদি তোমাকে জিজ্ঞাসা করতে কেন চাও, তখন তোমাকে বলতে হবে যে বর্তমান দিনে আমি এই এই আমার কোয়ালিফিকেশন আছে, তো আমি সমস্ত পরীক্ষার জন্যই প্রস্তুতি নিচ্ছি। তবে আমি ছোটবেলা থেকে যখন স্কুলে যেতাম এই পেশাটাকে, এই পেশার প্রতি আমার একটা কিন্তু একটা প্যাশন কিন্তু রয়েছে, খুব ভালো লাগে আমার এই পেশাটা। তার সাথে সাথে একটা আর্থিক দিকও আছে, এখন আমাকে আর্থিকভাবে সচলও হতে হবে। দেখো মেন জিনিস তো আর্থিক, তুমি বেতন ছাড়া কিন্তু ভাই সমাজসেবা করবে না, বা বেতন ছাড়া কিন্তু তুমি পড়াবে না, তাই না? তো সেই জিনিসটাও বলতে হবে, তবেই কিন্তু উত্তরটা রিয়েলিস্টিক মনে হবে। বোঝা গেছে? তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবে। এক, তুমি তোমার পথে নিয়ে যাবে ইন্টারভিউয়ারদের। দ্বিতীয়, বাস্তবসম্মত উত্তর হতে হবে, কোনো না মনে হয় যে তুমি বানিয়ে এসছো বা মুখস্থ করে এসছো। মুখস্থ তো একেবারেই নয়। অনেকে ইন্টারভিউয়ের কয়েকটা ক্লাস দেখে নিল, দেখে নিয়ে ডাইরেক্ট গিয়ে মুখস্থ করছে, কোশ্চিন ধরছে এক, বলে দিচ্ছে আর এক, বোঝা যাচ্ছে? তো সেক্ষেত্রে অবশ্যই মুখস্থ নয়, কোশ্চিন জিজ্ঞাসা করবে, তুমি জাস্ট সেটাকে কয়েক সেকেন্ডের মধ্যে কি অ্যান্সার দেবে ভেবে নাও, তারপরে সুন্দরভাবে অ্যান্সার দাও। আর যখন অ্যান্সার দেবে তখন তোমার বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু সুন্দর হওয়া চাই, ঠিক আছে? মুখে একটা হালকা স্মাইল থাকা চাই, যাতে তুমি একদম সুন্দরভাবে বসে সভ্যভাবে অ্যান্সার দিচ্ছ, যাতে তোমার চেহারা থেকে তোমার যে শিক্ষক তুমি সেই বৈশিষ্ট্যটা ফুটে ওঠে। বোঝা গেল? তো সেক্ষেত্রে অবশ্যই বডি ল্যাঙ্গুয়েজ, বাস্তবসম্মত উত্তর এবং তুমি যেসব ইনফরমেশন গুলো দেবে সেগুলো সম্পর্কে তোমার নিজেকে জানতে হবে, মানে ইন্টারভিউয়ারদের তুমি তোমার পথে নিয়ে যাবে, ঠিক আছে? এবং এর আগে প্র্যাকটিস করতে হবে। এই প্রত্যেকটা জিনিসের জন্য তোমাকে বাড়িতে আয়নার সামনে বসে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, ঠিক আছে? এইগুলো হচ্ছে কি রুলস তোমার ইন্টারভিউ ক্র্যাক করার। একবার ট্রাই করে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে এই জিনিসগুলো সত্যিই কাজে লাগছে। বোঝা গেছে? এবার ইন্টারভিউতে কি ধরনের কোশ্চিন হয়? ইন্টারভিউ এর যত রকমের কোশ্চিন হোক না কেন, এই চারটে ক্যাটাগরির বাইরে যাবে না কোশ্চিন। কিরকম? এক, ব্যক্তিগত প্রশ্ন, তোমার পার্সোনাল ইনফরমেশন জিজ্ঞাসা করতে পারে। তুমি যখনই রুমে গেলে, ঠিক আছে, তোমার জিজ্ঞাসা করতেই পারে যে তুমি কোথা থেকে আসছো, ক্লিয়ার? তোমার বাড়ি কোথায়? দেখা গেল তুমি বললে চন্দননগর, তো তোমার বাড়ি যখন চন্দননগর তখন সেখান সেখানকার কি ফেমাস আছে, সেখানকার কোনো ইম্পর্টেন্ট ব্যক্তি আছে কিনা, পার্সোনাল ইনফরমেশন এটা হতে পারে। তোমার বাবার নাম কি, তোমার বাবা কোন পেশায় যুক্ত, তুমি বলে আমার বাবা পুলিশে আছে। তা তোমার বাবা পুলিশে যখন তুমি শিক্ষকতার লাইনে কেন, তুমি ওই লাইনে যাওনি কেন? এই ধরনের কোশ্চেন কিন্তু হতে পারে, ঠিক আছে? ব্যক্তিগত প্রশ্ন, তোমার তুমি কতদূর পড়াশোনা করেছো, তোমার হবি কি, ঠিক আছে, তোমার নামের অর্থ কি, এইগুলো হচ্ছে ব্যক্তিগত প্রশ্ন। আর এগুলো প্রথম দু মিনিটে এটাই হয়, ঠিক আছে? একদম তোমাকে কিন্তু এমন না যে তুমি ঢুকলে সাথে সাথে তোমাকে কোশ্চেন করা শুরু করে দিল। ফার্স্ট অ্যাজ এ ইন্ট্রোডাকশন হিসাবে ব্যক্তিগত প্রশ্নই হয়, ঠিক আছে? সেকেন্ড কি প্রশ্ন হবে, দেখবে টুক করে পাশ থেকে আরেকজন স্যার যখন ব্যক্তিগত ইনফরমেশন তুমি দিচ্ছ তখন কিন্তু তিনি ভাবছে, তোমার পার্সোনালিটিকে বোঝার চেষ্টা করছে সে, ঠিক আছে, যে তুমি কিরকম পার্সোনালিটির একজন ব্যক্তি। তো সেক্ষেত্রে যেহেতু তুমি শিক্ষকতা করতে চাও এবং এটা শিক্ষকের ইন্টারভিউ প্রোগ্রাম চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার শিক্ষকতা নিয়ে প্রশ্ন আসতে পারে, তোমার শিক্ষকতা নিয়ে বা ওই জব রিলেটেড কোশ্চেন আসবে। যেমন একজন আদর্শ শিক্ষকের নাম বলুন, কেন আপনার আদর্শ? তোমাকে বলতেই পারে যে তোমার জীবনে একটা আদর্শ শিক্ষকের নাম বলো, ঠিক আছে? তুমি বলতে পারো তোমার কোনো স্কুলের টিচারের কথা বলতে পারো বা কোনো ইম্পর্টেন্ট ব্যক্তির কথা তুমি বলতে পারো, কিন্তু যখনই বলবে কেন তিনি তোমার কাছে আদর্শ, নিশ্চয়ই তার কিছু গুণাবলী আছে, কিছু গুণ আছে সেই ব্যক্তির, যার জন্য তোমার কাছে সে ফেভারিট হয়ে উঠেছে, তাই না? বা তোমার আদর্শ হয়ে উঠেছে। তাই সেই জিনিসগুলো তোমাকে বলতে হবে। তোমাকে বলতেই পারে যে একজন প্রকৃত শিক্ষকের মধ্যে কি কি গুণাবলী থাকা প্রয়োজন। শুধুই কি তার ডিগ্রি থাকবে প্রচুর, নাকি সে বাচ্চাদের বুঝবে? একটা স্কুলে যদি তিরিশ জন স্টুডেন্ট থাকে, তিরিশ জন টিচার থাকে, একটা স্কুলে আমরা আমরা যখন স্কুলে ছিলাম কুড়ি জন তিরিশ জন বা কোথাও পাঁচজন যখন শিক্ষক থাকে, সবাই কিন্তু আমাদের ফেভারিট হয় না। তার মধ্যে একজন বা দুজন আমাদের ফেভারিট, তাদের সকলে চেনে, মানে স্টুডেন্টরা, সমস্ত স্টুডেন্টরাই কিন্তু তাদের চেনে, তাই না? তো সেক্ষেত্রে একজন প্রকৃত শিক্ষকের মধ্যে কি কি গুণাবলী থাকা প্রয়োজন এটা তোমাকে বলতে হবে, যে শুধুমাত্র ডিগ্রি নয়, তার সাথে সাথে ছাত্রছাত্রীর মনকে বোঝার যে ক্ষমতা সেটা কিন্তু শিক্ষকের মধ্যে থাকতে হবে। সেগুলো আরো ডিটেলস আমি তোমাদের পরের ক্লাসে বলবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যদি তুমি প্রাইমারি তোমার সামনে ইন্টারভিউ থাকে। ব্যাপকভাবে লাইভ এক্সপিরিয়েন্স থেকে তোমাদের এই জিনিসগুলো করাবো এবং আমরা এই নিয়ে একটা সেশনও নিয়ে আসবো, ঠিক আছে? সেটা তোমাদের আমি টাইম টাইম বলে দেবো। আচ্ছা, যখন এই শিক্ষকতা নিয়ে কোশ্চিন হয়ে যাবে তখন তোমাকে দেওয়া হবে situation based question. Situation based মানে সিচুয়েশন বেসড মানে কোন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হলো এবং সেটা কিভাবে তুমি সলভ করবে, যেটা কিন্তু তোমাকে কেউ শেখাতে পারবে না, সেটা তুমি তোমার উপস্থিত বুদ্ধির মাধ্যমে বলবে।
বোঝা গেল? তবু কিছু কমন কোশ্চিন থাকে যেগুলো তোমাদের দিলে তোমরা হয়তো সেগুলো দেখলেই বুঝতে পারবে হ্যাঁ এই ধরনের প্রবলেম আসলে এইভাবে সলভ করতে হয়। ধরো তোমাকে বললো তোমার শ্রেণীকক্ষে কোনো একটা বাচ্চা আছে যে সবাইকে ডিস্টার্ব করছে, সবাইকে বিরক্ত করছে, ঠিক আছে, তুমি তাকে ধমকাচ্ছ, তুমি তাকে বলেছো প্রথমে যে না চুপ করে বসতে, কিন্তু সে শুনছে না। সেই পরিস্থিতিতে তুমি কি করবে? সেই পরিস্থিতিতে তুমি তাকে মারবে নাকি ধমকাবে নাকি ভয় দেখাবে? কি করণীয়? তখন তোমাকে ভাবতে হবে, এই ভেবে ভেবে অ্যান্সার গুলো দিতে হবে, ঠিক আছে? তুমি বোঝাবে তাকে নাকি মারবে তাকে নাকি ধমক দেবে নাকি ভয় দেখাবে, সে তো বাচ্চা, ভাবো, ঠিক আছে? তো এইটাই হচ্ছে সিচুয়েশন বেসড কোশ্চিন। আপনি কি মনে করেন, তোমাকে ধরো এমন কিছু বিতর্কমূলক কোশ্চিন দিতে পারে যে আপনি কি মনে করেন পশ্চিমবঙ্গের যে পাঠ্যক্রম আছে সেটা যথাযথ বা সেটার পরিবর্তন দরকার আছে, বা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন দরকার আছে? এই ধরনের কোশ্চিন কিন্তু বোর্ডের মধ্যে কেউ না কেউ থাকবেই যে কিন্তু করে ফেলবে তোমাকে। তুমি কিভাবে হ্যান্ডেল করো। দেখো এখানে তুমি কোন কোশ্চিনটা পারছো সেটা দেখছো না কেউ, তুমি পারো বলেই তুমি সেই ইন্টারভিউ বোর্ডে পর্যন্ত গেছো। আমরা যখন ইন্টারভিউ নিই তখন আমরা দেখি না যে এ কতগুলো অ্যান্সার দিল, সেটা কাউন্টিং কোনোদিন হয় না, সে কতগুলো ভুল বললো এটার কাউন্টিং হয়, ঠিক আছে? সে কতগুলো কোশ্চিনটাকে ট্যাকেল করতে পারলো না, ঠিক আছে? আমি জানি না কোশ্চিন অ্যান্সার, তুমি ডাইরেক্টলি বলবে স্যার এই মুহূর্তে এই কোশ্চিনটার অ্যান্সার আমি জানি না, ঠিক আছে? যখন তুমি সিচুয়েশন বেসড কোশ্চিন বলবে যে তোমাকে একটা স্টুডেন্ট বারবার বিরক্ত করছে, তুমি তখন তো বলবে না যে আমি জানি না স্যার কি করবো, সেটা তো বলা সম্ভব না। সিচুয়েশন বেসড কোশ্চেনের ক্ষেত্রে তুমি বলতে পারো স্যার আমার মনে হয় এটা করলে বেটার হয়, তুমি বলতে পারো না এটাই করব, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো এইগুলোই দেখা হয় এবং এর উপরেই নাম্বার হয়, ঠিক আছে? এটা কিন্তু অ্যাকচুয়ালি পার্সোনালিটি টেস্ট, তোমার পার্সোনালিটি কিরকম অ্যাজ এ শিক্ষক হিসাবে, অ্যাজ এ টিচার হিসাবে, সেটাই কিন্তু দেখানো হয়, দেখা হয় এবং তার উপরেই তুমি নাম্বার পাবে, ঠিক আছে? এমন এমন অনেক ছাত্রছাত্রী আছে যারা হয়তো ফিফটি পার্সেন্ট কোশ্চেন অ্যান্সার দিতে পেরেছে, কিন্তু তারপরও তারা ইন্টারভিউতে eighty percent ninety percent score করেছে। কিভাবে? শুধুমাত্র তাদের ব্যক্তিত্বের দ্বারা, তাদের পার্সোনালিটির দ্বারা, তারা কিভাবে হ্যান্ডেল করছে, কিভাবে ট্যাকেল। তুমি একটা কোনো কোশ্চেন অ্যান্সার জানো না, তুমি ভুল বলে দিলে, হ্যাঁ এটা এটা হবে, এটা কিন্তু প্রকৃত শিক্ষকের কাজ না। তুমি তোমার ছাত্রছাত্রীদের ভুল বোঝাতে পারো না, তুমি বলতেই পারো যে এই মুহূর্তে মনে পড়ছে না, ঠিক আছে, তোমাদের পরে বলে দেবো, তাই না? ওকে, তাহলে এইটা জিনিসটা, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবে। এবং তার সাথে পুঁথিগত, পুঁথিগত মানে একাডেমিক রিলেটেড। দেখা যাচ্ছে তুমি ভূগোল নিয়ে পড়াশোনা করেছো বা ইতিহাস নিয়ে পড়াশোনা করেছো, তুমি তোমাদের যে এডুকেশন ট্রেনিং হয়েছে সেই জায়গাগুলো থেকে কোশ্চিন আসতে পারে, ঠিক আছে? যেমন ধরো তোমাকে বললো যে বুনিয়াদী শিক্ষা ব্যবস্থার প্রচলন কে করেছে, প্রথম কে ইন্ট্রোডিউস করেছিল, ঠিক আছে? বা সহজ পাঠ থেকে তোমাকে কোশ্চিন ধরলো, ক্লিয়ার? বুঝতে পারছো? তো এই জিনিসগুলো থেকে কোশ্চিন আসতে পারে। তোমার যে ব্যাকগ্রাউন্ডের আছো সেই ব্যাকগ্রাউন্ড থেকে তোমার কোশ্চিন ধরতে পারে। তো এইভাবে কিন্তু অ্যাকচুয়ালি ইন্টারভিউ হয়। তো অবশ্যই কিন্তু এই চারটে ক্যাটাগরির কোশ্চিন তোমরা মাথায় রাখবে, একদম পাঁচে পাঁচ তোলা যায়। তুমি দু একটা কোশ্চিন যদি ভুলও করো, যদি অ্যান্সার নাও দিতে পারো, তবুও ফুল মার্কস তোলা যায়, সম্ভব, অনেকে তোলেও, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন থেকে চেষ্টা করো, কারণ দেখো আমি আবার বলছি, একাডেমিক যে কোয়ালিফিকেশন আছে না, এই যে এখানে না সবার নাম্বার না এদিক ওদিক আছে, কারো তেইশ, কারো তেইশ পয়েন্ট ফাইভ, কারো তেইশ পয়েন্ট ওয়ান, এরকম চব্বিশ, চব্বিশ পয়েন্ট ওয়ান, চব্বিশ পয়েন্ট টু, এরকম ভাবে নাম্বারের ডিফারেন্স আছে। সবাই ভালো স্কোর করেছে, ঠিক আছে? কারণ যারা ভালো স্কোর করেনি তারা তো আসবেই না এর মধ্যে, যারা ভালো স্কোর করেছে তারাই আসবে। তাহলে এখানে যাদের চব্বিশ পঁচিশ এরকম আছে তাদের না পয়েন্টে পয়েন্টে নাম্বার যাচ্ছে, দেখা যাচ্ছে ওয়ান পয়েন্টে পাঁচশো লোক ঢুকে আছে এরকম, বা দুশো লোক ঢুকে আছে, ওয়ান পয়েন্ট ওয়ানে পয়েন্ট ওয়ানে দুশো নাম্বারের ডিফারেন্স হয়ে যাবে। তাই এখানে তোমাকে খুব ভালো করে ইন্টারভিউ প্রস্তুতি নিতে হবে এবং তোমার ডেমনস্ট্রেশন যেটা সেটা কিন্তু করতে হবে, ঠিক আছে? বাড়িতে প্র্যাকটিস করতে হবে বোর্ড। ডেমনস্ট্রেশন মানে যে শুধুমাত্র ভঙ্গিমা নাটক তা নয়, ঠিক আছে? তুমি বাচ্চাদের সামনে এমন ভাবে কথা বলছো দেখেই বোঝা যাচ্ছে তুমি নাটক বা ভঙ্গিমা করছো, যেটা তুমি কোনোদিনও পসিবল না বাচ্চাদের সাথে যখন তুমি কথা বলবে বা যখন তুমি শিক্ষক হবে তুমি কোনোদিনও ওইভাবে কথা বলবে না। এরা যারা পরীক্ষক বা ইন্টারভিউয়ার আছে তারা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? আমি রিসেন্ট টাইমে দেখছিলাম কয়েকটা জায়গায়, মানে এতটা আমি তাদের অসম্মান করছি না, কিন্তু নর্মালি একটা মানুষ ওইভাবে কথা বলতে পারে না। নর্মালি তুমি একটা বাচ্চাদের সাথে, অবশ্যই বাচ্চা মানে সফট, ঠিক আছে? আমাদের বাড়িতে বাচ্চাদের আমরা কিভাবে ডাকি, এদিকে আসো, ঠিক আছে, এখানে বসো, একটু সফট গলায় বলি, তাই না? এখানে আসো, এখানে এসো, বসো, বা এই খাবারটা খেয়ে নাও, এভাবে বলি। এ তো মানে এসএসটি বড় ছেলে মেয়ে না, বা বড় ইলেভেন টুয়েলভের ছেলে মেয়ে না, ছোট বাচ্চা। তাই এদের কথা যখন আমরা বলবো অবশ্যই আমরা সফট আওয়াজে বলবো, একটু একটু ভঙ্গিমায় বলবো। কিন্তু আমি রিসেন্ট যেটা দেখছি অনেকটাই যেটা নর্মালি মানুষ পসিবল না ওইভাবে কথা বলার, ঠিক আছে? কারণ পরীক্ষা নিয়ে তুমি শুধুমাত্র নাম্বার পাওয়ার জন্য তুমি এখানে এরকম করছো, হয়তো দেখতে সুন্দর লাগছে বিষয়টা, কিন্তু তুমি নর্মালি কোনোদিন ওইভাবে কথা বলবে না যখন তুমি স্কুলে যাবে। তাই আবার বলছি, নিজের মধ্যে যে রিয়ালিস্টিক বিষয়টা সেটা কিন্তু রাখবে, তবে দেখবে ফুল মার্কস উঠবে, ঠিক আছে? তো সেই বিষয়গুলো নিয়ে আমি তোমাদের কয়েকটা ভিডিও নিয়ে আসবো এবং তোমরা যদি বলো তোমাদের রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই আমরা প্রতিবারই বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে ক্লাস কন্ডাক্ট করাই, ঠিক আছে, ইন্টারভিউ ক্লাস, যেখানে তোমাকে রেডি করে দেওয়া হবে যে কোন ধরনের কোশ্চিন আসলে কি তোমাকে তুমি কি অ্যান্সার দেবে। আমি ইন্টারভিউ এর পুরো দায়িত্ব নিয়ে তোমাদের এগুলো দেখাবো এবং আরেকজন শিক্ষিকা থাকবে, ডেমনস্ট্রেশন থেকে শুরু করে সবকিছু তোমাদের করানো হবে। যদি তোমরা বলো কমেন্ট সেকশনে জানিও কেমন লাগলো আজকের সেশনটা। অবশ্যই কিন্তু এই এই যে সিচুয়েশন গুলো এগুলোকে ছেড়ো না, এগুলো হয়তো আর ছেড়ে গেলে আর আমরা পাবো না, ঠিক আছে। এরপরের দিন আমি তোমাদের কিছু কোশ্চেন নিয়ে আসবো এবং তার অ্যান্সার কিভাবে দিতে হয় সেইগুলো আলোচনা করব। আজকে আমরা আলোচনা করলাম কি, আজকে আমরা আলোচনা করলাম হয় কি বিষয় কি বৃত্তান্ত। ওকে, আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। Thank you, tata.